এবার গাজার একমাত্র ক্যাথলিক চার্চে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে অন্তত ৩ জনের। এ ঘটনায় নিন্দার ঝড় বিশ্বজুড়ে। উপত্যকা জুড়ে একদিনে মোট নিহত হয়েছেন ৫৬ ফিলিস্তিনি। এদিকে সিরিয়ায় দুই সম্প্রদায়ের সংঘাতের মধ্যে দেশটিতে হামলা চালিয়েছে ইসরায়েল।
ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, ধ্বংসের ধুলোয় ঢেকে গেছে ফিলিস্তিনের গাজা। বৃহস্পতিবার উপত্যকা জুড়ে আইডিএফের হামলায় প্রাণ হারিয়েছেন অর্ধশতাধিক ফিলিস্তিনি। বাদ যায়নি গাজার একমাত্র ক্যাথলিক চার্চও। এ হামলায় নিহত হয়েছেন প্রয়াত ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের ঘনিষ্ঠ ফাদার গ্যাব্রিয়েলে রোমানেলি। চার্চে এ হামলার ঘটনায় বিশ্বজুড়ে চলছে নিন্দার ঝড়। নিন্দা জানিয়েছেন বর্তমান পোপ লিও চতুর্দশ। আন্তর্জাতিক চাপের মুখে গাজার চার্চে হামলার কথা স্বীকার করে একে ভুল বলে উল্লেখ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
בהר הבית. שני הדברים האלה הופרו על ידי המשטר בדמשק. הוא שלח צבא דרומית לדמשק, לתוך האזור שצריך להיות מפורז.
এদিকে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সিরিয়ার দক্ষিণাঞ্চলের সুয়েইদা প্রদেশে ড্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ চলছে। এক সপ্তাহ ধরে চলা এই সংঘর্ষে প্রাণহানি ছাড়িয়েছে ৫০০। চলমান পরিস্থিতির মধ্যেই সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ড্রুজ সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করতে এবং দক্ষিণাঞ্চল থেকে সিরীয় সেনাদের সরিয়ে দিতে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে ইসরায়েল সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
أيها الشعب السوري، إننا اليوم ونحن نواجه هذا التحدي.
সংখ্যালঘু ড্রুজ জনগোষ্ঠীর সুরক্ষার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে ইসরায়েল সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। পাশাপাশি সংখ্যালঘু ড্রুজ জনগোষ্ঠীর সুরক্ষার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। DBC news desk.